আসসালামু আলাইকুম ভাইরে, জীবনে বেঁচে থাকলে অনেক কিছুই করতে পারবেন, আর যদি বেঁচেই না থাকেন তাহলে ভাই জীবনে কিছুই করতে পারবেন না। এই যে গতকালকের ঘটনা, যে দেখছে বা যে শুনছে, হ্যাঁ, কেউ চোখের পানি রাখতে পারছে কিনা আমি জানি না ভাই, আমারও খুব কষ্ট লাগছে। রাজশাহীতে অন্যতম ফটোগ্রাফার ছিল ইশতিয়াক আহমেদ রাফিদ ভাই, হ্যাঁ, রাজশাহী কলেজের বাংলা বর্ষে খুব ভালো একটা স্টুডেন্ট ছিল। সে জানতো না যে সে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। হ্যাঁ, কত স্বপ্ন ছিল, অনেক সুন্দর সুন্দর সে ফটো তুলতেছিল। হঠাৎ করে ট্রেনের লাইনে ছবি উঠানোর সময় সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখেন, ওগুলো ফুলের ছবি উঠাইতে গিয়ে বুঝতে পারে না যে এই লাইনে খালি ছিল, একটা লাইন খালি ছিল, আরেকটা লাইন দিয়ে আর কি ট্রেন আসতেছিল। হ্যাঁ, ও বুঝতে পারে না যে এই পাশে আরেকটা ট্রেন আসবে আর সে যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে সেটা কল্পনা করছে না। তার পাশেই তার খালাতো ভাই না মামাতো ভাই ছিল, অনেকবার চেষ্টা করছে, ডাকছে, কিন্তু শুনতে পারে না সে। হুম, যে দেখছে এই ভিডিওটা তার চোখ দিয়ে পানি অবশ্যই আসবে। দেখেন কি অবস্থা, কিভাবে চলে গেল দুনিয়া থেকে। আসলে আমাদের জীবনটা খুবই ছোট, বুঝছেন? এই অল্প জীবনের মধ্যে ভাই আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে। আপনার আব্বা আম্মার কত স্বপ্ন ছিল আপনাকে নিয়ে, হ্যাঁ, আপনি একদিন বড় হবেন, বাপ মায়ের কষ্টগুলো বুঝবেন, হ্যাঁ, আর সে হুট করে আপনি দুনিয়া থেকে চলে গেলেন। বাবা কথা বলুন, আপনার ফ্যামিলিটার কি অবস্থা হবে? হ্যাঁ, দুনিয়াতে বেঁচে থাকলে ভাই ছবি অনেক তুলতে পারবেন, ভিডিও অনেক করতে পারবেন, কিন্তু ছবি তোলা, ভিডিও ভিডিও করা, এগুলো হচ্ছে আপনার জীবনের অনেক মূল্য ভাই। হ্যাঁ, আপনি এত ভালো স্টুডেন্ট ছিলেন, আপনি এভাবে চলে যাবেন কেউ কল্পনা করেনি ভাই। বিশেষ করে যারা ট্রেন লাইনের মধ্যে বসে থাকেন, ছবি উঠান, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে ছোট ভাই হিসেবে। ভাই আমিও একদিন হ্যাঁ এই ট্রেনের মধ্যে এভাবে পড়ে গেছিলাম ভাই, আল্লাহ আমাদের বাঁচাই দিয়েছে একটুর জন্য। যারা ট্রেন লাইনে বসে থাকেন আপনারা খুব সাবধান থাকবেন ভাই, হুট করে ট্রেন চলে আসবে, আপনি বুঝতেও পারবেন না। এইভাবে বুঝতে পারেন না যে হুট করে ট্রেন চলে আসবে, সেকেন্ডের মধ্যেই শেষ। খুব সাবধানে ভাই, ট্রেন লাইনে যদি আপনারা বসে থাকেন খুব সাবধানে থাকবেন, কারণ আপনার জীবনের ভাই অনেক মূল্য আছে ভাই, অনেক মূল্য আছে।